Gour Banga বিশ্ববিদ্যালয়ের আন্ডারে যারা বিভিন্ন কলেজে 6 সেমিস্টারে পড়ছো, যারা এই বছর 6 সেমিস্টারের এক্সাম দেবে, যাদের আগামী 18/6/2025 তারিখ থেকে এক্সাম শুরুর কথা রয়েছে, তাদের পার্সিয়ালি মডিফাই হয়েছে এই এক্সাম শিডিউল। অর্থাৎ এক্সাম শিডিউলে কিছুটা পরিবর্তন হয়েছে। এক্সাম শিডিউলে কি পরিবর্তন হয়েছে সম্পূর্ণ বিস্তারিত তথ্য শেয়ার করব আজকের ভিডিওতে। তো আশা করি আজকের ভিডিওটি তোমার জন্য ভীষণ ইম্পর্টেন্ট। অবশ্যই বন্ধুদের গ্রুপের সাথে শেয়ার করো এবং তুমি নিজে কন্টিনিউ দেখতে থেকো। তো চলো আজকের ভিডিওটি শুরু করছি। এই মুহূর্তে দেখতে পাচ্ছ ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গের অফিসিয়াল নোটিশ, যেখানে রেফারেন্স নাম্বার এবং ডেট দেওয়া রয়েছে। সাবজেক্টে লেখা রয়েছে partially modified schedule for BA general semester 6 examination 2025 under CBCS। তো প্রথমে আমরা আলোচনা করব যারা বিএ জেনারেল সাবজেক্ট নিয়ে পড়ছো তাদের এক্সাম শিডিউলটা কি চেঞ্জ হয়েছে এবং কবে কোন পরীক্ষা রয়েছে। তো চলো দেখে নাও, যারা পাস কোর্স সাবজেক্ট নিয়ে পড়ছো সকলেরই ডিএসসি 1A অথবা 2B পরীক্ষা রয়েছে। তো এই ডিএসসি পরীক্ষা কবে কবে রয়েছে দেখে নাও। এক্সাম শিডিউল দুটো হাফে রয়েছে, ফার্স্ট হাফ 10:30 থেকে 12:30, সেকেন্ড হাফ 1:30 থেকে 3:30। যাদের প্র্যাকটিক্যাল বেস সাবজেক্ট রয়েছে তাদের 25-এ এক্সাম, যাদের নন প্র্যাকটিক্যাল বেস সাবজেক্ট রয়েছে তাদের 32-তে এক্সাম হবে। তো আগামী 18/6/2025 তারিখ বুধবার তোমাদের পরীক্ষা শুরু হচ্ছে। যাদের ডিএসসি পেপারে কেমিস্ট্রি, সোশ্যোলজি, অ্যারাবিক, সংস্কৃত, উর্দু রয়েছে তাদের ফার্স্ট হাফে এক্সাম হবে এবং যাদের হিস্ট্রি, ম্যাথমেটিক্স রয়েছে তাদের সেকেন্ড হাফে এক্সাম হবে। 19/6/2025 তারিখে পরীক্ষা হবে geography, philosophy, mass communication and journalism first হাফে এবং সেকেন্ড হাফে পরীক্ষা হবে English, home science, physical education. 20/6/2025 তারিখে পরীক্ষা হবে ফার্স্ট হাফে যাদের সাবজেক্টে রয়েছে ফিজিক্স, জুওলজি, এডুকেশন এবং ওমেন স্টাডিজ। সেকেন্ড হাফে পরীক্ষা হবে যাদের পেপারে রয়েছে পলিটিক্যাল সায়েন্স, ডিফেন্স স্টাডিজ এবং এনসিসি। 21/6/2025 তারিখ শনিবারে পরীক্ষা হবে ফার্স্ট হাফে যাদের সাবজেক্টে রয়েছে কম্পিউটার সায়েন্স, বেঙ্গলি, হিন্দি এবং সেকেন্ড হাফে হবে যাদের পেপারে রয়েছে botany, economics, food and nutrition. এছাড়া যারা পাস কোর্স সাবজেক্ট নিয়ে পড়ছো তাদের এসএসসি 4 সাবজেক্টটা রয়েছে। এই সাবজেক্টটিও দুটো হাফে রয়েছে, ফার্স্ট হাফ 10:30 থেকে 12:30, সেকেন্ড হাফ 1:30 থেকে 3:30। 23/6/2025 তারিখে পরীক্ষা হবে যাদের সাবজেক্টে রয়েছে এসএসসি 4 হিসেবে chemistry, sociology, Arabic, Sanskrit, Urdu, English, home science, physical education, botany, economics, food and nutrition তাদের ফার্স্ট হাফে এবং সেকেন্ড হাফে পরীক্ষা হবে যাদের সাবজেক্টে রয়েছে history, mathematics, geography, philosophy, mass communication and journalism, computer science এবং হিন্দি। এছাড়া 24/6/2025 তারিখে পরীক্ষা হবে ফার্স্ট হাফে যাদের সাবজেক্ট রয়েছে physics, zoology, education, women studies, political science এবং ডিফেন্স স্টাডিজ।
এছাড়া তোমাদের আরও একটি GE 2 পেপারের এক্সাম হবে যারা পাস কোর্স নিয়ে পড়ছো। এই সাবজেক্টেরও দুটো হাফে ভাগ রয়েছে, ফার্স্ট হাফ এবং সেকেন্ড হাফ। 24/6/2025 তারিখে সেকেন্ড হাফে পরীক্ষা রয়েছে, যাদের সাবজেক্টে GE 2 paper হিসেবে physics, zoology, education, women studies, political science, defence studies এবং উর্দু রয়েছে। 25/6/2025 তারিখে পরীক্ষা হবে যাদের GE 2 পেপারে সাবজেক্ট হিসেবে রয়েছে chemistry, sociology, Arabic, Sanskrit, English, home science, physical education, botany, economics, food and nutrition. এবং সেকেন্ড হাফে পরীক্ষা হবে যাদের সাবজেক্টে রয়েছে history, mathematics, geography, philosophy, mass communication and journalism, computer science, Bengali এবং হিন্দি। তো এই হচ্ছে সম্পূর্ণ বিএ জেনারেল সাবজেক্টের সম্পূর্ণ এক্সাম শিডিউল। আশা করি সম্পূর্ণ এক্সাম শিডিউলটা বুঝতে পেরেছো এবং তোমার কবে কোন পরীক্ষা রয়েছে সেটা ভালো করে নোটস করে নিয়েছো। এইবার আমরা দেখব যারা বিকম জেনারেল সাবজেক্ট নিয়ে পড়ছো বা পাস কোর্স সাবজেক্ট নিয়ে পড়ছো, 18/6/2025 তারিখে পরীক্ষা শুরু হবে তোমাদের। ডিসি 10 পেপার পরীক্ষা হবে 1:30 থেকে 3:30। ডিএসসির পেপার যেটা রয়েছে 3 এবং 4, 20/6/2025 তারিখে ডিএসসি 3 পেপার এবং 21/6/2025 তারিখে ডিএসসি 4 পেপারের এক্সাম হবে। সময় আছে 1:30 থেকে 3:30 পর্যন্ত। এবার আমরা দেখে নেব যারা বিকম অনার্স সাবজেক্ট নিয়ে পড়ছো তাদের এক্সাম শিডিউল। বিকম অনার্সের সাবজেক্ট পরীক্ষা যবে রয়েছে সেটা হচ্ছে 18/6/2025 তারিখে ডিসি 13 পেপার, 19/6/2025 তারিখে ডিসি 14 পেপার, 1:30 থেকে 3:30 পর্যন্ত এই এক্সামগুলো হবে। এছাড়া কমার্সের সাবজেক্টের ডিএসসি পেপারে 20/6/2025 তারিখে ডিএসসি 3 পেপার এবং 21/6/2025 তারিখে ডিএসসি 4 পেপারের এক্সাম হবে। এবার আমরা দেখব যারা BA, BSc, BCA honours subject নিয়ে পড়ছো তাদের এক্সাম শিডিউলে কি পরিবর্তন হয়েছে। তোমাদের এক্সামে 18/6/2025 তারিখ শুরু হচ্ছে, সেদিন ডিসি 13 পেপার 1:30 থেকে 3:30 পর্যন্ত এক্সাম। 19/6/2025 তারিখ বৃহস্পতিবার ডিসি 14 পেপার, 20/6/2025 তারিখ ডিএসই 3 পেপারের এক্সাম হবে, 21/6/2025 তারিখ ডিএসই 4 পেপারের এক্সাম হবে। এছাড়া তোমাদের এসএসসি 2 যে এক্সাম রয়েছে 23/6/2025 তারিখে সোমবার এসএসসি 2 পেপারের পরীক্ষা হবে। এছাড়া এখানে আরও একটি এক্সাম শিডিউল রয়েছে, বিএসসি জেনারেল এক্সাম শিডিউল। তো এই এক্সাম শিডিউলটা আমি এখানে আর ডিসকাস করছি না, একেবারে যখন আমি বিএ জেনারেলদের কথা বলছিলাম সেখানেই সম্পূর্ণটা আলোচনা করা হয়ে গেছে। তো এই হচ্ছে পার্সিয়ালি মডিফাইড এক্সাম শিডিউল। যে এক্সামগুলো পরিবর্তন হয়েছে সেই এক্সামগুলো তুমি নোটস করে নিয়েছো। তোমার কবে কবে এক্সাম আছে সেই বিষয়গুলো তুমি ভালো করে দেখে নিয়েছো। আশা করি এই ভিডিও তোমার জন্য ভীষণ ইম্পর্টেন্ট হয়েছে। অবশ্যই গ্রুপের মাঝে শেয়ার করে কন্টিনিউ তুমি দেখো এবং তুমি তোমার যে মতামত, এই যে তুমি 6 সেমিস্টারে উঠলে আমাদের এখান থেকে কতটা সহযোগিতা পেলে, অবশ্যই তুমি তোমার মতামত আমাদের কমেন্ট সেকশনে জানাতে ভুলো না। এছাড়া তুমি তোমার মতামত তোমাদের ছোটদের সাথে জানাতে পারো, তোমাদের ছোটরা ভাই বোন যারা রয়েছে তাদের সঙ্গে শেয়ার করে তাদেরকে যোগাযোগ করিয়ে দাও আমাদের চ্যানেলের সাথে, যাতে তারাও একই রকমভাবে আগামী ভবিষ্যতে নিশ্চিন্ত হতে পারে আমাদের চ্যানেল থেকে। তো চলো এই নিয়ে আজকের ভিডিওটা শেষ করছি। আশা করি তোমার পরীক্ষা ভীষণ ভীষণ ভালো হবে। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.